আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দেবো যে ওয়েবসাইট থেকে আপনারা বিনা ইনভেস্টমেন্টে দৈনিক আপনারা চার থেকে পাঁচশো টাকা আর্নিং করতে পারবেন। এখানে আপনার একটি পয়সাও ডিপোজিট করা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা আর্নিং করতে পারবেন। তো ফার্স্টলি আপনার যে স্টার্ট অপশান আছে ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার একটুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর নিচে দেখবেন ইনকাম শুরু করেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর স্টার্টে ক্লিক করে দিবেন। ডিরেক্টলি স্টার্টে ক্লিক করার পর আপনার যে অ্যাকাউন্টটা অ্যাকাউন্ট আছে ওইখানে নিয়ে আসবে। তারপর যে চার্টটা আছে তাদের ওইটা সম্পূর্ণ পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এখানে দেখতে পাবেন আমার জিরো টাকা, ঠিক আছে। তারপর দেখতে পাবেন আমি কয়টা কাজ কমপ্লিট করছি, জিরোটা। আপনি দৈনিক এখানে বিশটা কাজ করতে পারবেন আর কি। তারপর এখানে আপনি ডিরেক্টলি জয়েন গ্রুপ ওইখানে ক্লিক করে তাদের টেলিগ্রাম গ্রুপে আপনি জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পর আপনি আবার ডিরেক্টলি তাদের যে ওয়েবসাইট আছে ওইখানে গিয়ে ভেরিফাই ক্লিক করবেন। সম্পূর্ণ সাথে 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 আপনার বিশ টাকা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। বিশ টাকা অ্যাড হওয়ার পর আপনার যে দৈনিক আপনি বিশটা টাস্ক কমপ্লিট করতে পারবেন। তারপর ওয়াচ নাওয়ে ক্লিক করবেন। ওয়াচ নাওয়ে ক্লিক করার পর এখানে পনেরো সেকেন্ড মানে অ্যাড দেখবেন। পনেরো সেকেন্ড অ্যাড দেওয়ার পর নিচে কন্টিনিউ ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টে পাঁচ টাকা অ্যাড হয়ে যাবে সাথে সাথে। প্রতি টাস্কের জন্য আপনি পাবেন পাঁচ টাকা করে। তো আমরা আর একটা কমপ্লিট করবো। টাস্কে ক্লিক করার পর কন্টিনিউ ক্লিক করবেন। ডিরেক্টলি দেখেন উপরে টাইম আপ হচ্ছে, আপনার পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে। পনেরো সেকেন্ড ওয়েট করবেন। আমরা একটু পনেরো সেকেন্ড ওয়েট করার পর কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখেন সাথে সাথে আমার কিন্তু আরও পাঁচ টাকা অ্যাড হয়ে গেছে। টোটাল আমার কিন্তু তিরিশ টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা বিশটা কাজ কমপ্লিট করতে পারবেন। আমার দেখেন দুইটা কাম কমপ্লিট হয়েছে, আর আপনার আঠারোটি রয়েছে। তো আপনার যে এখন এখন বলবেন কীভাবে আপনারা উইথড্র দেবেন। তো উইথড্র দেওয়ার ক্ষেত্রে আপনার যে ফার্স্ট নিচে উইথড্র অপশানে ক্লিক করবেন। উইথড্র অপশানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার ন্যূনতম এক হাজার টাকা হলে আপনি উইথড্র দিতে পারবেন। আর ন্যূনতম আপনার বিশটি রেফার করলে আপনি উইথড্র দিতে পারবেন। বিশটি রেফার ছাড়া উইথড্র দিতে পারবেন না। আর পার রেফারে আপনি পাবেন বিশ টাকা করে, ঠিক আছে। আর হ্যাঁ, এখানে বিকাশ নগদ রকেট ব্যবহার করে আপনি উইথড্র দিতে পারবেন, ওইটা সমস্যা নেই। তারপর এখানে আপনার নাম্বার দেবেন। নাম্বার দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করবেন। তারপর আমাদের অ্যাডমিনে দেখার পর আপনার উইথড্রটা সাবমিট করে দেবে, সমস্যা নেই ওইটা। তারপর আপনি এখানে দেখতে পারবেন আপনি কত টাকা আর্নিং করছেন, কত টাকা উইথড্র দিচ্ছেন, ঠিক আছে। তারপর আপনি এখন ভাবতেছেন যে কীভাবে রেফার করবো অতগুলো রেফার, ওইটা ফ্যাক্ট না, আমি দেখিয়ে দেবো। তারপর আপনার যে রেফার লিঙ্কটা আছে ওইটা এখান থেকে কপি করে নেবেন। কপি করার নেওয়ার পর ডিরেক্টলি আপনার যে একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে মেয়ের নামে ক্রিয়েট করবেন, ওইটাতে গিয়ে সার্চ আইকনে ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে লিখবেন অনলাইন ইনকাম, বাংলা দিয়ে লিখবেন, আমি সরি ইংরেজিতে লিখে ফেলছি। বাংলা দিয়ে লেখার পর এখানে অসংখ্য গ্রুপ আসবে, দেখবেন অসংখ্য কিন্তু আপনার অনলাইন গ্রুপ আসবে, যেগুলো কিন্তু টাকা ইনকাম গ্রুপ। তারপরে এখানে আপনার যে রেফার লিঙ্কটা কপি করে আনছি ওইটা ডিরেক্টলি এখানে পোস্ট করে দেবেন, অথবা অনলাইন থেকে যারা আর্নিং করতে চান বিনা ইনভেস্টমেন্টে এটা লিখে আপনার রেফার লিঙ্কটা এখানে পোস্ট করতে পারেন। তাহলে দৈনিক আপনি রেফার কিন্তু দশ থেকে পনেরোটা পেতে পারেন, দৈনিক পাবেন আপনারা। যতটি গ্রুপ আছে প্রতিটি গ্রুপে পোস্ট করে ফেলবেন। আর এইভাবে আপনি রেফার করে আর্নিং করতে পারবেন। ধন্যবাদ।